ঘুমপাড়ানি গুলিতে কাবু, ধরা দিল দাঁতাল হাতি। বন দপ্তরের তৎপরতায় অবশেষে ধরা দিল দাঁতাল হাতি। বাঁকুড়া জেলার ঝাঁটিপাহাড়ি থেকে প্রথমে হুড়া এবং পরে পুঞ্চাতে প্রবেশ করে। রবিবার সকালে পুঞ্চা এলাকায় ওই দাঁতালের হানায় মৃত্যু হয় এক বৃদ্ধের। তারপরই রবিবার ডেরা পাল্টে মানবাজার 1 নম্বর ব্লকের জিতুজুড়ি এলাকায় পৌঁছায় ওই দাঁতালটি। তারপরেই সেই হাতিটিকে বশে আনতে তৎপর হয় বন দপ্তর। প্রচেষ্টার পর বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা অবশেষে কাবু করতে সক্ষম হয় হাতিটিকে। জিতুজুড়ির হাতিপাথর সংলগ্ন শালদই জঙ্গল এলাকায় ঘুমপাড়ানি গুলিতে কাবু হয়ে ধরা দিল দাঁতালটি। হাতিটি বশে আসার পরেই এলাকায় পরিবেশ স্বাভাবিক হয়েছে। পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।